আমি এখন আছি একটা প্রত্যন্ত পল্লী এলাকায়। এখানে প্রচণ্ড পরিমাণ বক পড়ে। এই বকগুলোর ছবি ওঠানোর জন্যই আমি এখানে আসছিলাম, কিন্তু কিছুক্ষণ রয়ে গেছি। কয়েকটা বক আছে দেখতে পাচ্ছেন, একবারে পল্লী এলাকা। যে আদিমকালের যে শৈশবের যে দৃশ্যগুলো, ওগুলো দেখলে সবসময় মনে পড়ে। তাই মনে করলাম যে একটু ভিডিও করি, তাই দেখানোর চেষ্টা করছি যে খুব সুন্দর মন কাড়া।